এজন্য আজকে বলে দিলাম, কেউ যদি এলাকার মধ্যে মারা যায় তাহলে মাদ্রাসার তালেবুল ইলমকে নিয়ে যে লাশের পাশে কোরআন পড়াবেন না, কোনো লাভ নাই। কারণ জীবিত অবস্থায় কোরআনের একটা আয়াত শুনতে পারেনি, মৃত্যুতে পদার্পণ করেছে। এখন পাশে বসায় যদি 10 খতম কোরআনও পড়ান, খোদার কসম একটা নেকিও তার হবে না, বরং যারা পড়ছে তাদের নেকি হবে। নম্বর কাজ হলো কোরআন পড়তে হবে, কোরআন আপনার ঘরের মধ্যে থাকতে হবে। এখন এখানে যারা আছে অনেকে বলবে, হুজুর কোরআন ঘরে আছে তো আমার, 2-3টা কোরআন আছে, চলেন দেখাবানে। তো কোরআন ঘরে থাকলে হবে না তো, কোরআন তো পড়তে হবে আপনার। এই কারণে আল্লাহ তাআলা এটাও শিখাইয়া দিয়েছে যে কারা রহমত পাবে। সূরা বাকারা প্রথম নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠার 121 নম্বর লাইনে আল্লাহ বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। শুধু কোরআন ঘরের মধ্যে রেখে দিলে চলবে না, তাকের মধ্যেও উঠায় দিলে চলবে না। মাঝে মধ্যে মানুষ মরলে ওই মরা মানুষের সামনে কোরআন পড়ার এই ফতোয়া তোমার কে দিয়েছে? কারণ জীবিত মানুষের জন্য হলো কোরআন, মৃত মানুষের জন্য কোনো কোরআন নাই। এজন্য আজকে বলে দিলাম, কেউ যদি এলাকার মধ্যে মারা যায় তাহলে মাদ্রাসার তালেবুল ইলমকে নিয়ে যে লাশের পাশে কোরআন পড়াবেন না, কোনো লাভ নাই। কারণ জীবিত অবস্থায় কোরআনের একটা আয়াত শুনতে পারেনি, মৃত্যুতে পদার্পণ করেছে। এখন পাশে বসায় যদি 10 খতম কোরআনও পড়ান, খোদার কসম একটা নেকিও তার হবে না, বরং যারা পড়ছে তাদের নেকি হবে। কথা কি বোঝা গেছে? আর আমি না পাঠাইলে যেন রাগ করেন না যে হুস হুজুর এই কাজ, ওই যে মাঝে একজনের পাঠাইনি, রাগ করেই পাঠাইনি, সে একটু জানে তাই। সারা জায়গায় গিবত, কালীবাড়ি টু নেহালপুর সব জায়গায় যেখানে যাচ্ছে, হুজুর আপনার ওখান তো ছাত্র নেওয়া যাবে না, আপনি নাই পাঠাননি। একজন মারা গেছে, শেষ সময় আপনি কোরআন পড়তে পাঠালেন না। তা মৃত্যু মানুষের পাশে বসে কি কোরআন পড়বে সে? সে তো জীবিত অবস্থায় কোরআন পড়েনি, কোনোদিন কোরআন খোলেনি, জীবিত অবস্থায় একটা আয়াত সে পড়েনি, এখন মারা গেছে, এখন পাশে বসে জোর করে কোরআন শরীফ শোনানোর মতন। এগুলো ভণ্ডামি, এগুলো বাদ দিতে হবে। এগুলো তো বিবেকই বলে। জীবিত মানুষের জন্য কোরআন, মৃত মানুষের জন্য কোরআন না। মৃত মানুষের পাশে বসে কোরআন শরীফ হাজার বার খতম করলেও কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আপনার পড়তে হবে, আপনি এখন জীবিত আছেন, কোরআন শিখেন, কোরআন আপনার পড়তে হবে। তাহলে প্রথম নম্বর কি? হাসানা পাইতে গেলে কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। কোরআন শরীফের তেলাওয়াত তোমার শিখতে হবে, পড়তে হবে। কারণ কোরআন যে পড়ে না তার ঘরটা হলো একেবারেই মরা। তার ঘরটা কি? মরা। কোরআন সেই যেই সিনার মধ্যে নাই সে মুসলমান না, আংশিক মুসলমান। ওই মুসলমানিত্বে আল্লাহর কাছে কোনো দাম পাবে না সে। আর কোরআন পড়নেওয়ালা ব্যক্তি যদি মারা যায়, তাহলে হাদিসে আছে, মরবে, কবরে শোয়াইবে, তার আত্মীয় স্বজন কবর থেকে দুই পাশে মাটিতে হাত দিয়ে উঠে যাবে। যখন কদম কি কদম হেঁটে চলে আসবে, সাথে সাথেই ফেরেশতা হাজির হবে আর কোরআন তার সামনে এসে দাঁড়িয়ে যাবে। ফেরেশতাকে ঠেকাবে, বলবে যত প্রশ্ন করা দরকার আমি কোরআনের কাছে করো, আমার বন্ধুর পক্ষ থেকে সমস্ত প্রশ্নের উত্তর আমি দিব, আমার বন্ধুকে আর ডিস্টার্ব করা যাবে না, সে অনেক কষ্ট করেছে। কোরআন যেটা হেদায়েতের কিতাব। তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই হাসানা কবুল করাইতে হলে, হাসানা আনতে গেলে যে কাজ করতে হবে তার মধ্যে এক নম্বর কি? আপনার সাথে কোরআন থাকতে হবে। দ্বিতীয় নম্বর হলো কোরআন বাস্তবায়ন করতে হবে। কোরআন বাস্তবায়নের করার চিন্তা তো আমাদের কারোর মধ্যে নাই। শুধু নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, এই মানে এতটুকু করে, কিন্তু যে আল্লাহর বিধান কোরআন বাস্তবায়ন করব, আল্লাহর বিধান সমাজে বাস্তবায়ন করব, এই চিন্তাধারা আমাদের মধ্যে নাই। তো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানার অর্থ আপনি কি বুঝলেন? আর আপনার জন্য দোয়া কবুল হবে? এটা কখনো হবে বলেন? কখনোই হবে না। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা আসুন কোরআন পড়া শিখি। আমরা নিয়ত করে ফেলি যে কোরআন পড়া শিখব, কারণ কোরআন যদি আপনার সাথে থাকে মৃত্যুর পর আপনার কোনো ভয় নাই। আর কোরআন যদি আপনার বিপক্ষে চলে যায়, কোরআন যদি একদিনও আপনার জীবদ্দশায় যদি জীবনে একবারও কোরআন না খোলেন, তাহলে কি করে আপনার নাজাত হবে বলেন? কি করে নাজাত হবে? মুসলমান হয়েছেন অথচ কোরআন পড়তে জানেন না, মুসলমান হয়েছেন আপনি কোরআনের একটা অর্থ করতে জানেন না, মুসলমান হয়েছেন সূরা কিরাত পড়তে জানেন না ভালোভাবে, আপনি কিভাবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বলে আপনি রহমত চান আল্লাহর কাছে? আপনার মুখ লজ্জা লাগে না এটা? দুনিয়ার সমস্ত কাজ আপনি করলেন, ইভেন কোরআন পড়া শিখলেন না আপনি। এই জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এই দোয়া আজকে থেকে করবেন। তবে কি ভাববেন যে আমার কোরআন পড়া শিখতে হবে, তারপরে এই দোয়া করবেন। এই দোয়া আমরা জন্মের পর থেকে করছি, যারা চলে গেছে কবরে তারাও করে করে গেছে, কিন্তু কল্যাণ জীবনে আমরা পাইলাম না, কল্যাণ পাইলাম না। শুধু রব্বানা আতিনা ফিদ দুনিয়া। কৃষক কোরআন পড়তে জানেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এর ভিতরে কি আছে এইটা আমরা বুঝলাম না, বোঝার চেষ্টাও করলাম না। এটা বুঝবো তো ইনশাল্লাহ। আল্লাহ সে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি 4 রাকাত সুন্নত পড়েননি।